তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় শেয়ার করতে চাই আর কি, যে বিদেশে পড়াশোনা করতে যাওয়ার পর, তো Russia হোক আর যে কান্ট্রি হোক, আপনাদের একটা জিনিস খুবই থাকা দরকার, যে আসলে এই জিনিসটা না থাকলে আপনি লিটারেলি পাগল হয়ে যাবেন আর কি। যে জিনিসটা হলো ধৈর্য, ঠিক আছে? আপনার যদি ধৈর্য জিনিসটা না থাকে তাহলে আপনি কোথাও সার্ভাইভ করতে পারবেন না। তো এখন বলি যে কেন বলতেছি কথাগুলা। আমি তো ওজনে কাজ করতাম, আপনারা জানতেন। তো আমি উইকেন্ডের দুই দিন, মানে শুক্রবার রাত্রে আর শনিবার রাত্রে কাজ করতাম, কিন্তু লাস্ট উইকে আমার ওইরকম নাম আসে নাই, তো আমার মন মেজাজ খুবই খারাপ ছিল। টাকা পয়সা না থাকলে, ইনকাম না করতে পারলে মন মেজাজ এমনি খারাপ লাগবে। টাকাই মেইন ভাই, যাই বলে লাইফে টাকাই মেইন। টাকা আছে তো সব আছে, শান্তি আছে, সব আছে। টাকা নাই তো কিছুই নাই, ঠিক আছে? তো পরের পরে এই উইকে আমি আর নামই দেই নাই। বৃহস্পতিবার কাজ করতে গেছিলাম, তো অনেক প্যারা লাগছে কাজ করতে যাইয়া, তো আমি রাগ করে আর নামই দেই নাই। তো এখন বলি, তো এখন বলি যে আসলে কেন লাস্ট পাঁচ ছয় দিন আমি এখানে খুবই মেন্টাল ট্রমার মধ্যে আছি। তো কি করলাম, তো রেস্টুরেন্টে জব খোঁজার ট্রাই করতেছি, তো যাচ্ছি হইতেছে না, যাচ্ছি হইতেছে না, কোথায় হইতেছে না, সবাই ইজিলি পায় যে আমার কেন জানি হইতেছে না। এখন তো এই থেকে কিছু যে অভিজ্ঞতা পাইলাম বা যেটা আপনার করা উচিত, ফার্স্ট হইলো রেস্টুরেন্টে জব খোঁজার ক্ষেত্রে আপনারা যারা Russia আসবেন তারা সকালের দিক দিয়ে যাবেন, বা সকালের দিক দিয়ে যাবেন কেন বলতেছি, কজ আপনার রেস্টুরেন্টে গেলে তারা একটা ফর্ম ফিল আপ করে দেবে, ঠিক আছে? তো এটা কি করে, ওইটা ফেলাই রাখে এখানে সেখানে, তো ওইটা ডিরেক্টর পর্যন্ত পৌঁছায় না। তো ডিরেক্টর কি করে, ডিরেক্টর সকালের দিক দিয়ে রেস্টুরেন্টে আসে, ব্রাঞ্চগুলোয় আসে। তো আপনারা যদি সকালের দিক দিয়ে যান আর কি, তাহলে সাথে সাথে ডিরেক্টরের পাওয়ার সম্ভাবনা বেশি, আর ডিরেক্টরের সাথে কথা যদি বলতে পারেন তাহলে জব পাওয়ার পসিবিলিটিটা বেশি, ঠিক আছে? এই জিনিসটা একটা অভিজ্ঞতা হলো। তো এখনও রেস্টুরেন্টে জব হয় নাই আমার, বাট ভাইয়ের সাথে একটা ভাইয়ের সাথে কথা বলছি, তো ভাই বলছে দেখতেছে বা Burger King হয় কি না। তখন কিছু কথা বলি, আমরা যারা বলি বাঙালি খারাপ, এই খারাপ সেই খারাপ, আসলে সত্যি কথা বলতে কোনো জাত ভেদ দেখে মানুষ খারাপ হয় না। যে খারাপ ভাই, সে বাঙালি হোক, বাংলাদেশি হোক, রাশিয়ান হোক, ইউরোপিয়ান হোক, সে খারাপ। আর যে ভালো, সে রাশিয়ান হোক, বাংলাদেশি হোক, বাঙালি হোক, সে ভালো। সো জাতভেদ ম্যাটার করে না যে আসলে কি ভালো আর কি খারাপ। এখানে বহু বহুত বাঙালি আছে যারা খুবই ভালো, খুবই আন্তরিক, খুবই হেল্পফুল, হেল্প করার ট্রাই করে। আমিও আমার কাছে আজ পর্যন্ত যেই মোটামুটি হেল্প চাইছে আর আমার বেসিক সাধ্যের মধ্যে যতটুকু পারছে আমি আজীবন হেল্প করার ট্রাই করছি। আমি মনে করি যে কোনো একটা মানুষ আপনার কাছে সাহায্য চাইতেছে, এইটা আল্লাহ আল্লাহ আপনার একটা অপরচুনিটি দিছে যে আপনার একটা ভালো কাজ করা, ঠিক আছে? তো আমি মনে করি যে যারা Russia আসেন বা বিদেশে আসেন আসেন নিউ কামার যারা আসবে তাদের একটু হেল্প করার ট্রাই করবেন, এতে আপনার ক্ষতি হবে না, বরং ভালো হবে। তো রাফসান ভাইয়ের কথা বলি, ভাইয়ের সাথে আমার প্রথম ওরফুতে পরিচয়। এখানে যারাই আসছে সব বাইরে খুব হেল্প করছে আমারে। তো তো রাফসান ভাই, ওনার জন্য আমি কিছু মশলা নিয়ে আসছিলাম, বাট ভাই আমি ভাই যেদিন আসছি নিতে, তো আমারে টাকা দিয়ে দেবে, আমি তো টাকা নিব না জীবনে, অল্প কিছু টাকার মশলা, এর জন্য টাকার কি দরকার। কিন্তু ভাই আমারে টাকা দিয়েছে, আমার পকেটে পর্যন্ত হাত দিয়ে টাকা ঢুকাই দিয়ে গেছে, ঠিক আছে? সবাই সব বাঙালি কিন্তু খারাপ না, এত সুন্দর মন মানসিকতার বাঙালিও কিন্তু অনেক আছে, ঠিক আছে ভাই? সব বাঙালি মাইরে খাইতে চায় না, সব বাঙালি লুট করে নিতে চায় না, ঠিক আছে? অনেক বাঙালি আছে যারা ফ্রিতে আপনার জন্য অনেক কিছু করে দিতে পারবে, আপনার জন্য হয়তো অনেক কিছু করতে পারবে। সো যেটা বলতে চাই আর কি জব খোঁজার ক্ষেত্রে, যে অবশ্যই রেস্টুরেন্টে যারা জব খুঁজবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, রেস্টুরেন্টের ব্রাঞ্চে জব খোঁজার জন্য সকালের দিক দিয়ে যাবেন, তাহলে আশা করি যে জব পাইতে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি জব পাইতে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।